আমি আওয়ামী লীগের ক্ষতি করতে বসি নাই, আমি সত্য বলতে বসেছি। আমি বলেছি স্থানীয় সরকার নির্বাচনে নমিনেশন বোর্ডে যারা ছিলেন তাদের কাউকে দিয়ে আপনি আর আগামী দিনে কোনো জাতীয় আন্দোলন সংগঠিত করতে পারবেন না। awamileague রক্তক্ষরণ হয়ে মৃত্যুবরণ করলেও সে বাংলাদেশের মানুষের, that is the commitment. আপনি কালকে এই কমিটমেন্টের কথা বলেন, from day after tomorrow situation will be different.
Rashek Rahman, এরকম অনেক কমিটমেন্টের কথা আমরা শুনেছি, কিন্তু সমস্যাটা হয় কমিটমেন্ট ভেঙে যায় এবং সেটা আপনারা বা, বা রাজনৈতিক দলের নেতাকর্মীরা স্বীকারও করেন না। এখন আপনি অনেকটাই যদিও বলছেন যে সেই বিষয়টা হচ্ছে ছিলাম আছি থাকবো, ছিলেন তো, থাকার ফলেই তো এই সমস্যাটা হয়েছে।
যে আমরাই আমাদের পায়ে কুড়াল মেরেছি। সাংগঠনিকভাবে আমরা আমাদেরকে এতটাই দুর্বল জায়গায় নিয়ে গিয়েছিলাম, এতটাই সংক্ষুব্ধ হওয়ার জায়গায় নিয়ে গিয়েছিলাম যে আমি এখনো বলছি আপনাকে যে পাঁচই আগস্টের চলমান যে আন্দোলন, সেই আন্দোলনে কোনোদিনও বাংলাদেশ আওয়ামী লীগের এই ধরনের পতন হওয়ার কথা নয়।
মানে এই কারণেই কি সেই আপনি যেটি বলছিলেন যে আন্তরিকভাবে অংশগ্রহণ করে নাই, মোকাবেলা করা যায়নি, যার কারণে এই কারণেই।
অন্যতম অন্যতম কারণ, আপনি S Alam, D Alam, Z Alam, N Alam কত টাকা পাচার করছে আমি তো অ্যাকাউন্টেন্ট না, সেটা আমি হিসাব করতে যাব না, কিন্তু আমি আওয়ামী লীগের একজন কর্মী হিসেবে বলবো উনি অর্থ পাচারকারী হলেন, বিচার করতে হবে। এই জায়গাটা কেন বলতে পারবো না? এটা কেন বলতে পারবো না? ফুলিয়ে ফাঁপিয়ে না শুকিয়ে আমি কি S Alam, N Alam, D Alam, G আলমের কি আমি উকিল? এটা ফুলা ফুলানো ফাঁপানো বলা কি আমার কাজ? আপনি কি মনে করেন যে পাঁচই আগস্টের পরে বাংলাদেশ আওয়ামী লীগের যে নেতা কর্মীরা জবাই হয়েছে, হত্যার শিকার হয়েছে, অবর্ণনীয় নৃশংস অত্যাচার নির্যাতনের শিকার হয়েছেন, তাদের পাশে কোনো আলম, কোন শাহেদ, কোন চৌধুরী, কোন রহমান এক টাকা দুই টাকা দিয়ে সাহায্যের হাত বাড়িয়েছে যে আমি তার জন্য ফরিয়াদ করতে নামবো, তার জন্য ওকালতি করতে নামবো? এবং দুঃখ লাগে কোথায় জানেন, যে আমাদের দলে এত বাগা বাগা অভিজ্ঞ সব নেতা, যাদের সামনে গিয়ে আপনি কথা বলতে পারবেন না, যারা শুধু একমাত্র বুঝে আর কেউ কিছু বুঝে না, তারা একটা বার এই দলটার যে এভাবে ধ্বংসপ্রাপ্ত হচ্ছে তৃণমূলের সংগঠন, একটা বার তারা কথা বলতে পারলেন না। এই কোন দিন এটা হয় নাই যে নমিনেশনের ফাইলের ভিতর থেকে কাগজ গায়েব হয়ে যায়। কোনদিন এটা হয় নাই যে তৃণমূলের নেতাদেরকে দুই লাখ, তিন লাখ, চার লাখ টাকা করে বলা হচ্ছে তোমরা সই দাও আমার পক্ষে। আপনি রাজনীতি রাখলেন, রাজনীতি থাকে, আপনি দেওয়ার রাজনীতি যদি প্রাপ্তির রাজনীতি করে ফেলেন জেনে শুনে, তাহলে যা হওয়ার তাই হয়েছে।
তো এই গাটসটুকু কি আপনি একটু দেখাবেন যে মনোনয়ন বোর্ডে কারা ছিলেন? আমরা সুনির্দিষ্ট হতে চাই, কারণ আমরাও এরকম আসলে খুব অকাট্য তথ্য প্রমাণ সহকারে না, কিন্তু আপনাদের নেতাকর্মীদের মধ্যেই অনানুষ্ঠানিক কথাবার্তায় শুনি ওই নেতা সেই নেতা, আমি নাম ধরেও বলতে পারি কাদের কাদের কথা বলা হয়, বিশেষ করে পাঁচই আগস্টের পরিণতির কারণ হিসেবে।
ওয়েল ওয়েল আপনি তো এবং সবশেষ কফিনে পেরেকটা আপনি মারলেন যখন আপনি একটি জাতীয় সংসদ নির্বাচনে ডেকে সবাইকে বললেন যে তোমরা পিস্তল দিয়ে খেলা করো একে অপরের সাথে। কি পিস্তল? গুলির পিস্তল না, পানির পিস্তল। তার মানে একজন নৌকা নিয়ে দাঁড়াও, আরেকজন অন্য কোনো মার্কা নিয়ে দাঁড়াও। যখন নিজ দলের ভিতরে সারা দেশে বিভিন্ন জায়গায় লোকজন দাঁড়িয়ে গেল, এখন শিওর আমি আমাদের অর্থনৈতিক খাত যে খুব ভালো চলতেছিল সেটা তো আসলে বলা যাবে না।
হ্যাঁ, রাশেক রহমান, অর্থনৈতিক খাতটাতে আমি আরেকটু আসি, কারণ ওটাতে আরেকটু সুনির্দিষ্টভাবে কথা বলতে চাইবো। আমি একটু খুঁজে বের করছিলাম, কারণ আমি ঠিক এই মুহূর্তে বলে দিতে পারছিলাম না যে কারা আসলে স্থানীয় সরকার জনপ্রতিনিধি মনোনয়ন বোর্ডের সদস্য ছিলেন। আমি চব্বিশে ডিসেম্বর দু হাজার বাইশের খবর একটা বের করলাম বাংলা ট্রিবিউনে, সেখানে দেখছিলাম যে আওয়ামী লীগের স্থানীয় সরকার জনপ্রতিনিধি মনোনয়ন বোর্ডের সদস্যরা হলেন শেখ হাসিনা, আমির হোসেন আমু, তোফায়েল আহমেদ, শেখ ফজলুল করিম সেলিম, Abul Hasnat Abdullah, Kazi Zafrullah, doctor Mohammad Abdur Razzak, lieutenant colonel অবসরপ্রাপ্ত Mohammad Faruk Khan, Ramesh Chandra Sen, Obaidul Quader, Mohammad Rashidul Alam, Jahangir Kabir Nanak, Abdur Rahman, Mahbubul Alam Hanif, doctor Dipu Moni, doctor Hasan Mahmud, doctor Abdus Sobhan Golap.
জি
মানে তাহলে স্পষ্ট যে আপনি মনোনয়ন বোর্ডে যে দুর্নীতির অভিযোগগুলো করছিলেন, যারা আসলে ছিলেন, আমি সেটি একটু
না, আমি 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 আপনাকে আমি আপনাকে যেটা বলছি, ওই মনোনয়ন বোর্ডে যারা আছেন সকলে তো দুর্নীতি করেননি,
না, আচ্ছা,
কেউ হয়তো বা করেছেন, অবশ্যই কেউ করেছেন, সবাই করেননি, কিন্তু কেউ বা কয়েকজন মিলে করেছেন। আওয়ামী লীগকে নিজের পায়ে দাঁড়াতে হলে, পরিশুদ্ধ হতে হলে অবশ্যই ওই গবেষণাটা করেই আসতে হবে যে ওই বোর্ডের কারা কারা।
হুম, নিশ্চয়ই নিশ্চয়ই, একদম স্পষ্ট। রাশেক রহমান, আপনি বলছেন শেখ হাসিনার কোনো বিকল্প নাই, তারপরে যাদের নাম বলছি কেউ কেউ বা তারা কয়েকজন মিলে হলেও মানে এই দুর্নীতির সাথে অবশ্যই ছিলেন, কিন্তু মানে এই বোর্ডের সভাপতি যিনি শেখ হাসিনা, তিনি জানবেন না বিষয়টা, এটা কি সম্ভব?
হান্ড্রেড পার্সেন্ট না, তিনি জানলেন কি জানলেন না সেই আলাপটা তো আমি কারো অন্তরে ঢুকে বলতে পারি না, কিন্তু আমি আমার বক্তব্যে একটা কথা বলেছি, আমি আমার বক্তব্যে একটা কথা বলেছি যে যারা আমাদের কাছে নেতা হিসেবে এসে উপস্থিত হন তাদের কাছে আমার প্রশ্ন, আমি কিন্তু আপনি প্ল্যাটফর্মটা বেছে নিয়েছি প্রশ্ন করার জন্য, আমিও তো অনেক প্রশ্ন করতে পারি নাই।
না না, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার না।
তাদের কাছে আমার প্রশ্ন যে ওনারা কি আমার নেত্রী বা আমাদের নেত্রীকে বলেছেন যে এতে দল ধ্বংস হয়ে যাচ্ছে?
ওনারা তো আপনার টিভিতে আসে, কথা বলে তো, আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন না ডেকে নিয়ে যে did they say something? আপনার এখানে মাটি মানুষের যারা নিজেদেরকে নেতা দাবি করে আসে তাদেরকে আপনি প্রশ্ন করেন, বললেন আমার কথা বললেন, আমার মতো আরো একশো লাখো হাজারো কর্মী আছে তাদের প্রশ্ন। যে প্রশ্নটা হচ্ছে যে স্থানীয় পর্যায় থেকে শুরু করে যত্রতত্র বঙ্গবন্ধুর স্বাধীনতার যে মার্কা নৌকা মার্কাটা দেওয়ার মাধ্যমে দল যে সাংগঠনিকভাবে দুর্বল হয়ে গেল এবং এখানে যে নির্বাচনী নমিনেশনের ক্ষেত্রে একটা দুর্নীতির জায়গা তৈরি হলো এবং সেখানে প্রথিতযশা কিছু নেতা, মানে তথাকথিত বাঘা বাঘা নেতা যারা এই দুর্নীতিতে অংশগ্রহণ করলেন, সেই ব্যাপারে তারা কি জননেত্রী শেখ হাসিনাকে অবগত করেছিলেন? যদি করে না থাকেন কেন করলেন না?
কিন্তু রাশেদ রহমান,
না, যদি করে না থাকেন তাহলে করলেন না কেন? আর যদি কেউ বলে বসে হ্যাঁ করেছিলাম, তাকে আপনি জিজ্ঞাসা করতে পারবেন যে সেই জায়গায় নেত্রী কি বলেছিলেন।
হুম, কিন্তু অবগত করতে হবে কেন? মানে এটি তো মানে Sheikh Hasina তিনি তিনি তো আর দুই দিন ধরে রাজনীতি করেন না, তার রাজনীতির অভিজ্ঞতা যারা এই প্যানেলে আছেন তাদের থেকে কমও না, তার দক্ষতা যোগ্যতাও নিশ্চয়ই কম না।
No no that's another thing. No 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 শোনেন,
অতএব তাকে কি কি এই বিষয়গুলো সব মানে বলে দিতে হবে যে হ্যাঁ আমরা দুর্নীতি করছি বা এখানে দুর্নীতি হচ্ছে?
thank you
তার কাছেও তো নানান গোয়েন্দা তথ্য যায়।
Thank you আমি তো সেটাই বলছি যে কারো ব্যক্তিগত সক্ষমতার জায়গায় মতামত দেওয়ার জন্য আমি এখানে আসিনি। আমি এখানে কথা বলছি একটা এন্টায়ার সিস্টেম নিয়ে। আমার দলে ওয়ার্ড কমিটি আছে, ইউনিয়ন কমিটি আছে, উপজেলা কমিটি আছে, জেলা কমিটি আছে, সেন্ট্রাল কমিটি আছে, হ্যাঁ, প্রেসিডিয়াম আছে, সবকিছু মিলিয়েই তো একটা সিস্টেম। আপনি যে প্রশ্ন করতেছেন এই প্রশ্ন অনেকে করে, কিন্তু আমাকে তো একটা ক্লাস নির্ভর দলের মাঝে থেকে তার রেজিমেন্টেশন মেনটেন করে আমার প্রশ্নগুলো করতে হবে। এবং সেই জায়গায় আপনি যদি আরো স্পেসিফিক হতে চান, সেই সহযোগিতাটা আপনাকে আমাদেরকে করতে হবে। আমি কিন্তু আপনাকে যথেষ্ট ammunition I have given you to go around and ask.
hmm.
আপনার বা আমার, আমি আজ পর্যন্ত দুই হাজারের উপর টকশো করছি, বিলিভ মি, আমি আজ পর্যন্ত আপনাদেরকে কোনোদিন কোনো ইউনিয়ন পর্যায়ে কোনো ত্যাগী নেতাকে নিয়ে টকশো করতে দেখিনি। গণতন্ত্র বাঁচাবেন কোথা থেকে, উদ্ধার করবেন কোথা থেকে? যেই লোকগুলোকে ছাড়া গণতন্ত্র হয় না তাদেরকে কোনোদিন you don't call them because they don't look good enough. তাদেরকে দেখতে অত পরিমার্জিত মনে হয় না। আপনি প্রধানমন্ত্রী থাকবেন, মধ্যমন্ত্রী থাকবেন না, আপনি বিরোধী নেত্রী থাকবেন, বিরোধী নেত্রী থাকবেন না, আপনি কোন দলের সভাপতি থাকবেন থাকবেন না, আপনি জীবিত থাকবেন জীবিত থাকবেন না, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, সবই তো বাস্তব সত্য। কিন্তু আপনি বঙ্গবন্ধুর কন্যা, এটা কিন্তু কেউ কোনোদিন পরিবর্তন করতে পারবে না। আপনি জাতির জনকের কন্যা। This cannot be changed. If that is the fact, তাহলে একটা ন্যারেটিভ আসা দরকার যে আমার জন্য ক্ষমতা সবকিছু নয়। আমি বাংলার মানুষের পাশে ছিলাম, আছি, থাকবো। এবং ইয়েস, awamileague বাংলার মানুষের, আমিও বাংলার মানুষের। সেখানে ভুল বোঝাবুঝি হতে পারে, কেউ অভিমান করতে পারে, কেউ রাগ করতে পারে, কেউ আমাকে শাসন করতে পারে, কেউ আমাকে প্রত্যাখ্যানও করতে পারে, কিন্তু আমি তো তোমাকে ছাড়া নই, কারণ আমি তোমার জন্যে। আমি ভুল করে থাকি, আমার তুমি পরিত্যাগ করুন, আমি তোমার পাশে থাকতে চাই, আমি নিজেকে ইমপ্রুভ করতে চাই।
করতে হবে। প্রশ্রয় না পেলে, সরকারে আছেন আপনারা, প্রশ্রয় না পেলে কিভাবে এভাবে লক্ষ কোটি টাকা পাচার হয়? নাকি আপনারা এটা মানতেই রাজি না যে পাচার হয়েছে এত টাকা, যেটি মোহাম্মদ আরাফাত বলছিলেন?
আপনি S Alam, D Alam, Z Alam, N Alam কত টাকা পাচার করছে আমি তো অ্যাকাউন্টেন্ট না, সেটা আমি হিসাব করতে যাব না। কিন্তু আমি awamileague একজন কর্মী হিসেবে বলবো উনি অর্থ পাচার করলে ওনার বিচার করতে হবে। এই জায়গাটা কেন বলতে পারবো না? এটা কেন বলতে পারবো না? ফুলিয়ে ফাঁপিয়ে না শুকিয়ে আমি কি S Alam, N Alam, D Alam, G আলমের কি আমি উকিল? এটা ফুলা ফুলানো ফাঁপানো বলা কি আমার কাজ? আমি awamileague একজন কর্মী হিসেবে বলবো উনি অর্থ পাচার করলে ওনার বিচার করতে হবে। এই জায়গাটা কেন বলতে পারবো না? এটা কেন বলতে পারবো না?